সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। দক্ষিণ এশিয়ার আকাশে নতুন শক্তির লড়াই শুরু হয়েছে। ভারতের ফরাসি Dassault Rafale বনাম পাকিস্তানের চীনা Chengdu J ten C, এদের মধ্যে কে এগিয়ে থাকবে আর বাংলাদেশ ছুটবে কার পেছনে? এই দুই ফোর প্লাস প্লাস জেনারেশনের আধুনিক যুদ্ধ বিমান নিয়ে আজকের ভিডিও। আমরা দেখব ইঞ্জিন শক্তি, অস্ত্র ব্যবস্থা, রাডার প্রযুক্তি, ইলেকট্রনিক ওয়ারফেয়ার, ম্যানুভারিয়ালিটি এবং কৌশলগত প্রভাব। তো চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক বাস্তবতায় আকাশ শক্তি সবসময় একটি গুরুত্বপূর্ণ নির্ধারক উপাদান হিসেবে কাজ করছে। ভারত উপমহাদেশের সবচেয়ে বড় রাষ্ট্র হয় স্বাভাবিকভাবেই তার সামরিক শক্তি অন্যান্য প্রতিবেশী দেশের তুলনায় সবসময় বেশি ছিল। বিশেষ করে আকাশ প্রতিরক্ষার ক্ষেত্রে ভারত সবসময় পশ্চিমা প্রযুক্তি, আধুনিক যুদ্ধ বিমান ও দীর্ঘমেয়াদী প্রতিরক্ষা নীতি গ্রহণ করেছে। ফ্রান্স থেকে কেনা Dassault Rafale বর্তমানে ভারতের বায়ুসেনার সবচেয়ে আধুনিক ও প্রযুক্তিগতভাবে অগ্রসর সম্পদ। এটি ভারতের প্রতিরক্ষা সক্ষমতাকে শুধু পাকিস্তান নয়, বরং চীন সহ সমগ্র অঞ্চলের বিরুদ্ধে শক্তিশালী অবস্থানে দাঁড় করিয়েছে। অন্যদিকে পাকিস্তান দীর্ঘদিন ধরে মার্কিন তৈরি এফ সিক্সটিন জেটের উপর নির্ভরশীল ছিল, কিন্তু রাজনৈতিক টানপোড়েন এবং ওয়াশিংটনের আরোপিত বিধিনিষেধের কারণে পাকিস্তানের পক্ষে নতুন এফ সিক্সটিন সংগ্রহ করা সম্ভব হয়নি। ফলে ইসলামাবাদ চীনের দিকে ঝুঁকছে এবং চীনের তৈরি Chengdu J ten C সংগ্রহ করেছে। এটি ফোর প্লাস প্লাস প্রজন্মের অত্যাধুনিক জেট, যা পাকিস্তানকে ভারতের রাফায়েলের সঙ্গে পাল্লা দেওয়ার নতুন সুযোগ তৈরি করে দিয়েছে। দুই দেশের এই প্রতিদ্বন্দ্বিতা দক্ষিণ এশিয়ায় আকাশযুদ্ধের নতুন ভারসাম্য তৈরি করেছে। একদিকে ভারতের Rafale এর মাধ্যমে নিজেকে প্রযুক্তিগতভাবে এগিয়ে রাখতে চাইছে, অন্যদিকে পাকিস্তান চীনা J ten C সংগ্রহের মাধ্যমে সেই ব্যবধান ঘোচানোর চেষ্টা করছে। এর কারণে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে টেন সি কি সত্যি ভারতের রাফায়েলের মোকাবেলা করতে পারবে, নাকি Rafale এই দক্ষিণ এশিয়ার আকাশে চূড়ান্ত আধিপত্য বজায় রাখবে। আধুনিক যুদ্ধবিমান সাধারণত প্রজন্মভিত্তিকভাবে শ্রেণীবদ্ধ করা হয়। চতুর্থ প্রজন্মের ফাইটার জেটগুলো মূলত air two air O air two ground সক্ষমতায় দক্ষ, তবে এদের রাডার স্টেলথ ক্ষমতা ও ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম তুলনামূলকভাবে সীমিত। অন্যদিকে পঞ্চম প্রজন্মের বিমানে যেমন এফ থ্রি ফাইভ ও এফ টোয়েন্টি টু র্যাপ্টর, সেখানে উচ্চমাত্রার স্টেলথ ডিজাইন, সেন্সর ফিউশন এবং সুপার ক্রুজ ক্ষমতা সম্পন্ন। কিন্তু সব দেশ পঞ্চম প্রজন্মের বিমান কিনতে সক্ষম নয় বা পায় না। তাই অনেক দেশ বেছে নিয়েছে ফোর প্লাস প্লাস জেনারেশনের জেট, যা চতুর্থ প্রজন্মের বিমানের উন্নত সংস্করণ হলেও পঞ্চম প্রজন্মের কাছাকাছি প্রযুক্তি বহন করে। Dassault Rafale এবং Chengdu J ten C উভয় এই ফোর প্লাস প্লাস জেনারেশনের অন্তর্ভুক্ত। Rafale একটি দ্বি ইঞ্জিনযুক্ত মাল্টিরোল ফাইটার, যা একসঙ্গে আকাশযুদ্ধ, গ্রাউন্ড স্ট্রাইক, অ্যান্টিশিপ মিশন এবং পারমাণবিক অস্ত্র বহনের মতো বহুমুখী ভূমিকা পালন করতে পারে। এর ডিজাইনে ইউরোপীয় অ্যাভিওনিক্স, সেন্সর ফিউশন প্রযুক্তি এবং উন্নত রাডার ব্যবহৃত হয়েছে। অন্যদিকে J ten C মূলত চীনের নিজস্ব প্রযুক্তি নির্ভর single engine multirole fighter jet, যেখানে আধুনিক এইএসএ রাডার, উন্নত মিসাইল সিস্টেম এবং স্টেলথ রিডিউসিং ডিজাইন ব্যবহার করা হয়েছে। প্রযুক্তিগতভাবে Rafale যুদ্ধক্ষেত্রে বহুবার ব্যবহৃত হয়েছে এবং বাস্তব অভিজ্ঞতা অর্জন করেছে, যা তাকে আরও নির্ভরযোগ্য করে তুলেছে। তবে J ten C তুলনামূলকভাবে নতুন হলেও এর উন্নত P L one five long range missile এবং উন্নত ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম একে রাফায়েলের সরাসরি প্রতিদ্বন্দ্বী হিসেবে দাঁড় করিয়েছে। অর্থাৎ ক্যাটাগরির দিক থেকে দুটো বিমান একই স্তরের হলেও এক একটির আলাদা শক্তি ও সীমাবদ্ধতা রয়েছে, যা ভবিষ্যতে আকাশযুদ্ধের বড় ভূমিকা পালন করবে। যে কোনো ফাইটার জেটের মূল শক্তি হলো তার ইঞ্জিন। ইঞ্জিনের থ্রাস্ট যত বেশি হবে, বিমানের গতি, উড্ডয়ন ক্ষমতা, ম্যানুভারেবিলিটি এবং যুদ্ধক্ষেত্রে টিকে থাকার সম্ভাবনা তত বেশি হবে। Dassault Rafale ব্যবহার করা হয়েছে M eight eight two turbofan engine, যা দুটি ইঞ্জিন মিলিয়ে প্রায় seventy five kilonewton dry thrust এবং আফটার বার্নারের সর্বোচ্চ একশো পঞ্চাশ কিলোনিউটন পর্যন্ত শক্তি উৎপাদন করতে পারে। দ্বি ইঞ্জিন ডিজাইনের কারণে Rafale অধিক নিরাপদ। একটি ইঞ্জিন ক্ষতিগ্রস্ত হলে অন্যটি বিমানের নিয়ন্ত্রণ ধরে রাখতে সক্ষম হবে। এছাড়া রাফায়েলের ইঞ্জিন কম জ্বালানি খরচে দীর্ঘ সময় উড়ার ক্ষমতা রয়েছে, যা দীর্ঘ মিশনে কৌশলগত সুবিধা দেয়। অন্যদিকে চীনা Chengdu J ten C মূলত একটি এক ইঞ্জিনযুক্ত ফাইটার জেট, তবে এতে ব্যবহৃত W S one zero B Thiang turbofan engine. Zero B Thiang turbofan engine এতটাই শক্তিশালী যে এটি প্রায় একশো বিয়াল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ কিলোনিউটন থ্রাস্ট দিতে সক্ষম। অর্থাৎ রাফায়েলের দুটি ইঞ্জিন যে পরিমাণ থ্রাস্ট উৎপাদন করে, J ten C এর এক একটি ইঞ্জিন প্রায় তার কাছাকাছি শক্তি উৎপাদন করতে পারে। এর ফলে J ten C আকারে ছোট ও সিঙ্গেল ইঞ্জিন হওয়া সত্ত্বেও গতি ও এয়ার কমব্যাট পারফরমেন্স রাফায়েলের সমকক্ষ হয়ে দাঁড়ায়। তবে দ্বি ইঞ্জিন বিমানের একটি সুবিধা হলো বাড়তি নিরাপত্তা ও স্থিতিশীলতা। যুদ্ধক্ষেত্রে যদি J ten C এর একমাত্র ইঞ্জিনে কোনো সমস্যা দেখা দেয়, তাহলে পুরো বিমান ঝুঁকিতে পড়বে। বিপরীতে রাফায়েলের সেই ঝুঁকি অনেকটাই কম। আবার অন্যদিকে J ten C এর সিঙ্গেল ইঞ্জিনের কারণে ওজন কম, ফলে থ্রাস্ট টু রেশিও বাড়ে, যা তাকে চটপটে ও দ্রুত প্রতিক্রিয়াশীল করে তোলে। গতির দিক থেকে Rafale সর্বোচ্চ প্রায় ম্যাক ওয়ান পয়েন্ট এইট দুই হাজার দুইশো তেইশ কিলোমিটার পার ঘন্টা স্পিডে উঠতে পারে, আর J-10C প্রায় ম্যাক টু পয়েন্ট জিরো চব্বিশশো কিলোমিটার পার ঘন্টা স্পিডে উঠতে সক্ষম। এর মানে আকাশ যুদ্ধের ক্ষেত্রে J-10C কিছুটা বাড়তি সুবিধা পায়। তবে Rafale দীর্ঘ সময় সুপার ক্রুজ আফটার বার্নার ছাড়াই অতিসনিক গতি বজায় রাখতে পারে, যা জ্বালানি সাশ্রয় করে এবং শত্রুর রাডারে ধরা পড়ার সম্ভাবনা কমায়। সব মিলিয়ে ইঞ্জিন শক্তি ও থ্রাস্টের ক্ষেত্রে Rafale ও J-10C দুইটি আলাদা সুবিধা ও সীমাবদ্ধতা রয়েছে। Rafale বেশি নিরাপদ ও দীর্ঘমেয়াদী অপারেশনের জন্য উপযোগী, আর J-10C বেশি চটপটে, গতিশীল এবং স্বল্প সময়ে দ্রুত আক্রমণ চালানোর জন্য ভয়ঙ্কর প্রতিদ্বন্দ্বী। রাফায়েলের মূল শক্তি এর বহুমুখী অস্ত্র বহন সক্ষমতা। এটি ফরাসি Meteor V V R M A missile বহন করতে পারে, যা একশো পঞ্চাশ কিলোমিটারেরও বেশি রেঞ্জের শত্রু বিমানের উপর আঘাত হানতে সক্ষম। অন্যদিকে J-10C ব্যবহার করে চীনের P L fifteen long range missile, যার কার্যক্ষমতা দুইশো থেকে আড়াইশো কিলোমিটার পর্যন্ত হতে পারে বলে ধারণা করা হয়। অর্থাৎ অস্ত্রর দিক থেকে J-10C রাফায়েলের থেকে পিছিয়ে নেই, বরং অনেক ক্ষেত্রে এগিয়ে থাকতে পারে। এছাড়া উভয় বিমানেই এয়ার টু গ্রাউন্ড বোমা, প্রিসিশন গাইডেড মিউনিশন এবং অ্যান্টিশিপ মিসাইল বহনের সক্ষমতা আছে। এছাড়াও J-10C এবং Rafale উভয়ই আধুনিক এইএস এর রাডার দিয়ে সজ্জিত। রাফায়েলে আছে Thales R B E two A A A S এর রাডার, যা দীর্ঘ দূরত্বের টার্গেট শনাক্ত করতে সক্ষম। J-10C এর রাডার হলো চীনা উন্নত K L J seven A A S এর রাডার, যা একসঙ্গে একাধিক টার্গেট ট্র্যাক করতে পারে এবং দীর্ঘ রেঞ্জের শত্রু বিমান শনাক্ত করতে পারে। সেন্সর ফিউশন প্রযুক্তি উভয় বিমানেই থাকায় যুদ্ধক্ষেত্রে পাইলট একসঙ্গে সব তথ্য পেয়ে দ্রুত সিদ্ধান্ত নিতে পারেন। আধুনিক আকাশ যুদ্ধে শুধু রাডার বা মিসাইল যথেষ্ট নয়, প্রয়োজন ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম। রাফায়েলে আছে স্পেকট্রা ইলেকট্রনিক ওয়ারফেয়ার স্যুট, যা শত্রুর রাডারকে জ্যাম করতে পারে, মিসাইল হুমকি শনাক্ত করতে পারে এবং প্রতিরক্ষা ব্যবস্থাকে বিভ্রান্ত করতে পারে। J-10C-তেও বিল্ট ইন ইলেকট্রনিক ওয়ারফেয়ার আছে, পাশাপাশি এক্সট্রা জ্যামার পড বহন করতে পারে। ফলে এয়ার টু এয়ার যুদ্ধের ক্ষেত্রে দুটো জেট প্রায় সমান সক্ষমতা দেখাতে পারবে। Rafale তার অসাধারণ অ্যাজিলিটি এবং ডেল্টা উইং প্লাস ক্যানাডার ডিজাইনের জন্য বিখ্যাত। এটি ডগফাইটে প্রতিদ্বন্দ্বীর উপর দ্রুত আক্রমণ এবং এড়ানোর ক্ষমতা রাখে। অন্যদিকে J-10C একই ধরনের ক্যানাডার ডেল্টা কনফিগারেশন ব্যবহার করে, যা তাকে অত্যন্ত চটপটে করে তুলেছে। অর্থাৎ কাছাকাছি রেঞ্জের ডগফাইটে J-10C কোনোভাবেই দুর্বল নয়, বরং এর উচ্চ থ্রাস্ট টু ওয়েট রেশিও তাকে রাফায়েলের সঙ্গে সমানে সমান পাল্লা দেওয়ার সুযোগ দিয়েছে। যদি সরাসরি তুলনা করা হয়, Rafale একটি অত্যন্ত পরীক্ষিত যুদ্ধক্ষেত্রে প্রমাণিত বিমান। আফগানিস্তান, লিবিয়া, সিরিয়া থেকে শুরু করে ইউক্রেন যুদ্ধের শুরুর দিক পর্যন্ত Rafale বহুবার অপারেশনে ব্যবহার করা হয়েছে। অন্যদিকে J ten C তুলনামূলক নতুন, তবে এটি ইতিমধ্যেই পাকিস্তানি এয়ারফোর্সে যুক্ত হয়ে ভারতীয় রাফায়েলের সরাসরি প্রতিদ্বন্দ্বী হয়ে উঠেছে। কৌশলগতভাবে পাকিস্তান J ten C কে ভারতীয় Rafale মোকাবিলার জন্যই বেছে নিয়েছে। ভারত Rafale সংগ্রহের মাধ্যমে পাকিস্তানকে কৌশলগতভাবে চাপে ফেলেছিল, কিন্তু J ten C যুক্ত হওয়ার ফলে আবারও ভারসাম্য ফিরে এসেছে। পিএল ফিফটিন লং রেঞ্জ মিসাইলের কারণে পাকিস্তানের বিমানগুলো এখন ভারতের রাফায়েলের সমান শক্তি অর্জন করেছে। এর ফলে দক্ষিণ এশিয়ার আকাশে এয়ার সুপিরিয়রিটি অর্জনের প্রতিযোগিতা আরও তীব্র হয়ে উঠেছে। শেষ প্রশ্ন হচ্ছে, Rafale না J ten C, কে আসলে এগিয়ে? বাস্তবে দুটো জেটই একই ক্যাটাগরির এবং উভয়ের শক্তি ও দুর্বলতা রয়েছে। Rafale প্রমাণিত যুদ্ধ অভিজ্ঞতা ও উন্নত সেন্সর ফিউশন সিস্টেমে এগিয়ে, আর J ten C শক্তিশালী মিসাইল ও উচ্চ থ্রাস্টের কারণে ভয়ঙ্কর প্রতিদ্বন্দ্বী। শেষ পর্যন্ত জয় নির্ভর করবে পাইলটের দক্ষতা, কৌশল এবং কোন দেশ যুদ্ধক্ষেত্রে কিভাবে তার এয়ার পাওয়ার ব্যবহার করতে পারে তার উপর।